এই বালিশটা দিকে দাও তো। নিশ্চয়ই আপনারও প্রিয় বালিশ ছাড়া ঘুম হয় না, তাই না? কারণ প্রতিটা ভালো ঘুম শুরু হয় কিন্তু আরামদায়ক বালিশ দিয়ে। আর আমরা কর্মব্যস্ত মানুষ, সারাদিন কাজ থেকে ফিরে বাসায় এসে অবশ্যই একটা ভালো ঘুম ডিজার্ভ করি, যেটা হবে একদম আরামদায়ক। আর কেন আমাদের এই শিমুল তুলার বালিশ বাজারের বাকিদের থেকে আলাদা? কারণ আমরা যে কটন ফ্যাব্রিকটি ইউজ করেছি এটা কিন্তু বেডশিটের ফ্যাব্রিক, যার ফলে আপনার কিন্তু অস্বস্তি ফিল হবে না। আর তাছাড়া আমরা কিন্তু উন্নত মানের জিপার রেখেছি, যেটা কিনা আপনি ডেলিভারি ম্যানের সামনে এইভাবে খুলে একদম বটম থেকে সব তুলা বের করে চেক করে দেখবেন। যদি ভেজাল পান তাহলে সাথে সাথে রিটার্ন করে দিবেন, আপনাকে কিন্তু রিটার্ন চার্জটিও দিতে হবে না ইনশাল্লাহ। আর আমরা তাহের স্টোর কিন্তু বিগত 30 বছর যাবৎ অফলাইনে একদম সুনামের সাথে ব্যবসা করে আসছি, আর বিগত 5 বছর যাবৎ অনলাইনে অ্যাভেলেবেল হয়েছি আপনাদের একদম পারফেক্ট সার্ভিসটি দেওয়ার জন্য। আর এরকম দুইটা বালিশ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি 1400 টাকায়। এখনই অর্ডার করতে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন, অথবা ফোন নাম্বারে কল করলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ।